আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এতক্ষণ তো আঁকাটা দেখে নিয়ে নিশ্চয়ই শিখে নিয়েছো। চলো এবার আমরা কালারটা শিখে নিই। প্রথমে আমরা পাতাটা কালার করব, আর এর জন্য আমরা ইয়েলো কালারটা আগে দিয়ে নিয়েছি। তো অল্প পরিমাণ দিয়েছি, কতটুকু দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, এবং ডিপ লাইট করতে হবে মাস্ট বি। আর তারপর আমরা ব্রাউন কালারটা দিয়ে একটু নিচের দিকে শুকনো আকারটা তৈরি করেছি। আর এখন আমরা কিন্তু গ্রিন কালারটা দিয়ে এবার আমরা পুরো পাতাটার ভিতরে একটু শেড দিয়ে নিচ্ছি। আগে আমরা কোথাও ডিপ কোথাও লাইট এভাবে দিয়ে নিব। এবার আমরা লাইট কালারটা ব্যবহার করছি, একটু ডিপ একটু লাইট কালার ব্যবহার করতে হবে যাতে করে পাতাটার মধ্যে একটা আলো ছায়া পড়ে সেটা বোঝার জন্য।
তো তোমরা নিশ্চয়ই বুঝে নিচ্ছ যে আমরা কীভাবে স্কেচটা করছি। তো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো কীভাবে আমরা কালারটা করলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে নীল রঙটা দিয়ে এখানে কালারটা করতে হবে। এটা কিন্তু খুবই মনোযোগ সহকারে কালারটা করতে হবে, কারণ এটা হচ্ছে মেইন। যেহেতু আমাদের এগুলো একটা জায়গায় পড়ে আছে, তার মানে এই জায়গাটা আমাদের কিভাবে কালার করতে হবে সেটাই কিন্তু এখানে আমরা দেখছি। দেখো কালারটা কিন্তু আমরা কোনো স্কেচ করছি না, এখানে আমরা কালারটাকে জাস্ট ড্র করার মতো করে দিচ্ছি। দেখো মনে হচ্ছে যেন আমরা আঁকছি, আঁকার মতো করে কিন্তু কালারটা করতে হবে। এটাই আসলে এই ছবিটার মেন আকর্ষণের একটা ব্যাপার। যেহেতু এখানে অনেকগুলো রং ব্যবহার করতে হবে, তাই এই ঠিক যেভাবে আমি হালকা করে এঁকে নিলাম ওই রংটা দিয়ে, তোমরাও ঠিক সেভাবে এই নীল রংটা দিয়ে হালকা করে এঁকে নেবে সব জায়গাগুলোতে। এখন আমাদের যেটা করতে হবে, আমরা হচ্ছে কালো রংটা দিয়ে এখানে আমরা কালার করব। আগে সবগুলো জায়গা থেকে আমরা আউটলাইন করে নিব, তারপর আমরা কিন্তু স্কেচটা করব। কিন্তু স্কেচ করার সময় আমরা যেটা করব, দেখো যে ভিতরে কিন্তু পুরো ফাঁকা ফাঁকা রাখছি, একদম মিশিয়ে দিচ্ছি না কালারটা, কারণ এখানে আরও অনেকগুলো কালার ব্যবহার করতে হবে, তারপরে কিন্তু মিশাতে হবে। যার কারণে ঠিক আমি যেভাবে কালারটা করছি তোমরা ঠিক সেমভাবে কালারটা করবা। এভাবে কালারটা করলে দেখবা একদম পারফেক্টলি হবে। তো আমি যেমন করে করছি তোমরা আমার সঙ্গে সঙ্গে করো, তাহলে দেখবা তোমাদেরও ঠিক আমারটার মতোই হয়ে যাচ্ছে। তো এভাবে আমরা পুরো জায়গাগুলোতে কালো রঙটা দিয়ে ঘুরিয়ে নিচ্ছি কিভাবে, দেখো জাস্ট একটু একটু করে দিচ্ছি, আমরা কিন্তু পুরো স্কেচ করছি না, বারবার বলছি ফলো করবা। তো এভাবে আমাদের এটা দেওয়া শেষ। এখন আমরা এখানে আবার একটা রং ব্যবহার করব। এখানে আমরা বেগুনি রংটা দিব। বেগুনি রংটা দিয়ে দেখো যে কালো জায়গাগুলো যেখানে আমরা ফাঁকা ফাঁকা রেখেছিলাম, সেই ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে আমরা আবার ভরাট করে দিচ্ছি কালো রংটা দিয়ে। সরি কালো না, বেগুনি, বেগুনি রংটা দিয়ে আমরা ভরাট করে দিচ্ছি কালো জায়গাগুলোতে। তো সবগুলো দেখো আমরা কালো জায়গাগুলোতে বেগুনি রংটা দিয়ে ভরাট করা আমাদের হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে আমরা আবারও আরেকটু রংটাকে মিশিয়ে দিব। তো এভাবে আমরা রংটাকে, কালো রংটাকে দিয়ে আমরা আরেকটু মিশিয়ে দিচ্ছি। তো এভাবে আমাদের খুবই সুন্দর করে কালো রংটা দিয়ে সবগুলো ছবিতে আমরা মিশাই নিব। তোমরাও ঠিক সেমভাবে এইভাবে করো, তাহলে দেখবা খুবই সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখন আমাদের যেটা করতে হবে, সাদা রংটা দিয়ে ব্যবহার করতে হবে। সাদা রংটা দিয়ে এখানে আমাদের একদম মিশিয়ে দিতে হবে, মানে ব্লেন্ড করে দেওয়ার জন্য আমরা এখানে সাদা রংটাকে ব্যবহার করব। তো তোমরাও সাদা রংটাকে দিয়ে দেখো কীভাবে স্কেচটা একদম সফট টোন করে ফেলা হচ্ছে, ঠিক সেইভাবে তোমরা টোনটাকে সফট টোন করে ফেলবা। তো সাদা রংটা সবাই ব্যবহার করে ফেলো এখনই, এভাবে সুন্দর করে কালারটা করে ফেলো। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এখানে চারি সাইড থেকে কালো রংটাকে দিয়ে আবারও আমরা গাঢ় করে দিচ্ছি। কালো রংটা দিয়ে আমরা সবগুলো ছবি গাঢ় করা হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে যে বোঠারে ছিল বা ডাল ছিল সেখানে আমরা রং ব্যবহার করেছি। এখানে আমরা ফার্স্টে কিন্তু ব্রাউন কালার দিয়েছি, এরপর আমরা ব্ল্যাক কালার দিয়েছি, দুইটা কালার সেট করে আমরা কিন্তু এখানে করে নিয়েছি। এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে যে টেন বি পেন্সিল ব্যবহার করছি। এখানে টেন বি পেন্সিল দিয়ে আমরা জাস্ট এখানে আলো ছায়া বোঝাতে হবে, যেহেতু এটা একটু উঁচু করে পড়ে আছে এরকমটা বোঝাবো আমরা, যার কারণে এখানে আমরা টেন বি পেন্সিল দিয়ে এখানে সবগুলোতে কালো ছায়া, কালোর একটা আলো ছায়া আমরা তৈরি করে নিলাম। তো দেখো ফাইনালি হয়ে গেল।